হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদের মাঝে খুলনার খুবই সুন্দর একটি জায়গা শেয়ার করব। এটা হলো দিঘলিয়া। আজকে আমরা দিঘলিয়া বেড়াতে গেছিলাম। আমরা যখন গেছিলাম দেখেন নদীতে কি পরিমাণ জাহাজ ছিল। আজকে আমরা চলে আসছি দিঘলিয়া ব্রিজ। ব্রিজের ওপরে আমরা কিছু সময় দাঁড়াইছিলাম। দেখেন কি পরিমাণ সুন্দর আকাশ আজকে, মেঘলা মেঘলা আকাশ। তারপরে আমরা চলে গেছিলাম ফেরিঘাট। দিঘলিয়ায় ফেরিঘাটটায় খুবই সুন্দর দেখতে, বিকালবেলায় খুবই সুন্দর লাগে দেখতে। দেখেন তিন নদীর মোহনা, কি পরিমাণ ঢেউ নদীতে আপনারা দেখে বুঝতে পারছেন। আমার তো খুবই ভালো লাগছিল এখানে যাওয়ার পরে। চারিদিকে দেখেন কি সুন্দর পানি আর পানি। আমরা যখন গিয়েছিলাম তখন ফেরি ওই পার ছিল। কি সুন্দর দেখা যাচ্ছে চারিদিকে। আপনারা কারা কারা এখানে বেড়াতে গিয়েছেন সবাই বলবেন। এখনও যারা যাননি, খুলনার আশেপাশে যারা রয়েছেন তারা একবার হলো এখানে ঘুরে আসবেন, খুবই ভালো লাগবে আপনাদের কাছে। এখন বাংলাদেশে হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে, দিনের বেলা খুব সময় কম, প্রায় সন্ধ্যা হয়ে আসছিল। আমরা তাড়াতাড়ি ওইখান থেকে চলে আসছিলাম, বেশি সময় থাকতে পারি নাই। কি পরিমাণ ঢেউ দেখেন, আমার তো খুবই ভালো লাগছিল, ঠান্ডা ঠান্ডা পানির বাতাস।
তারপরে দেখেন আমরা চলে আসার পরে নদীর সাইডে একটু দাঁড়াইছিলাম, একটু চা খেয়েছিলাম। মাশাল্লাহ, সন্ধ্যার পরে কিন্তু খুবই ভালো লাগছিল সব কিছু দেখতে। তারপরে আমরা চলে গেছিলাম রূপসা ব্রিজ। আপনারা যারা যারা রূপসা ব্রিজে গেছেন তারা তো খুবই ভালোভাবে চেনেন এই জায়গাটা। এটা হলো রূপসা ব্রিজের নিচে। দেখেন এখান থেকে কত সুন্দর দেখা যাচ্ছে চারিদিকে। রাতের শহরটাই কিন্তু ভালো লাগে দেখতে। আপনারা কারা কারা এখানে ঘুরতে গিয়েছিলেন সবাই জানাবেন। অনেক রাত হয়ে যাচ্ছিলো, তাই আমরা চলে আসছিলাম। আমরা ফেরার পথে দেখেন নদীর টাটকা টাটকা যে ইলিশ মাছ, সেই ইলিশ মাছ নিয়ে আসছিলাম, শাপলা নিয়ে আসছিলাম। বাসায় এসে রান্না করে খেয়েছি, খুবই মজা লাগছে খেতে। কেমন লাগছে ভিডিওটি সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।